মালদার সভা সেরে বহরমপুরে ফিরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। হেলিকপ্টারে বহরমপুর ব্যারাক স্কোয়ার ময়দানে নেমে সার্কিট হাউসের দিকে যাওয়ার সময় ব্যারিকেডের বাইরে দাঁড়িয়ে থাকা এক ক্ষুদে সমর্থকের সঙ্গে আলাপ করলেন মুখ্যমন্ত্রী। এরপর সাংবাদিকের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী জানান, প্রাথমিক শিক্ষক নিয়োগ মামলায় বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বহাল থাকায় রায় ঘোষণায় অত্যন্ত খুশি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
টিচারদের পরিবারগুলো সেফ হয়েছে, এতে আমি খুব খুশি। আমার কোনো কথা কারোর সম্বন্ধে বলার নেই। টিচাররা জাস্টিস পেয়েছে এবং তাদের পরিবারগুলো সেফ হয়েছে। আমি খুশি। কথায় কথায় কোর্টে গিয়ে চাকরি খেয়ে নেওয়া, এটা তো ঠিক নয়। বিচার বিচারের মতো করবে, বিচারকে আমরা শ্রদ্ধা করি। সুতরাং আমি সবচেয়ে খুশি যে আমার চাকরিরত ভাই বোনেরা তাদের চাকরিটাকে সুরক্ষিত করতে পেরেছে।
বিয়ের ধুতি, পাঞ্জাবি ও শেরওয়ানির সেরা ঠিকানা পাঞ্জাবির রাজা নবাব। ঠিকানা আটাশ মুরারি মোহন সেন রোড, খাগড়া, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগের নম্বর nine seven three two triple eight triple zero.